সকালে বাড়ির দৌড় খুলতে দেখা গেল সামনে পড়ে রয়েছে সকেট বোমা, আর তা দেখে চক্ষু চড়ক গাছ বাড়ির মালিকের। বৃহস্পতিবার সকালে সাগরপাড়া থানার পোল্লাগাড়ি এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ এসে বোমাটি উদ্ধার করে বোম স্কোয়াড কর্মীকে খবর দেওয়া হয় নিষ্ক্রিয় করার জন্য। তবে কে বা কারা এইভাবে বাড়ির দরজার সামনে বোমা রেখে গিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এটা হোক এই বাড়িতে আতঙ্ক যে হোক এই বম।
বৃহস্পতিবার সকালে সাগরপাড়া থানার পোল্লাগাড়ি এলাকায় স্বপন কুমার মণ্ডলের বাড়ির সামনে থেকে একটি তাজা সকেট বোমা উদ্ধার হয়। সকালে বাড়ির দরজা খুলতে দেখা যায় সামনে পড়ে রয়েছে একটি সকেট বোমা। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকায়।
আমরা সকালবেলায় উঠলাম, ওঠার পরে ওই সব বোম টোম দেখলাম, দেখে যাওয়ার পরে নিজেই আতঙ্ক আমরা। ওটাই তো কথা যে বাড়ির মধ্যে আসলো কি করে, এটা তো সেরকম ধরনের কোনো পাকা গেট নাই, এরকম বাঁশের মাচান চাগারের চাগার দেওয়া, হয়তো চাগার খুলে ঢুকে গেছে। আমরা ভালো আতঙ্কে গেছে, কারণ পার্শ্ববর্তী বাড়ি আমাদের, আর এই এরা এরা যে কারোর সাথে গন্ডগোল ঝগড়া মারপিট এও সব কিছু নাই, কারোর সাথে সেভাবে কোনো গন্ডগোল করা যায় না।
বেশি
আমরা এটা চাই যে এরা এটা প্রশাসন দেখুক।
খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ এসে বোমাটি উদ্ধার করে। বোম স্কোয়াড টিমকে খবর দেওয়া হয় নিষ্ক্রিয় করার জন্য। তবে কে বা কারা এভাবে বাড়ির দরজার সামনে বোমা ফেলে রেখে গিয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ।
উঠোনে ইয়া গরু বানা থাকে ওখানে, কি কারণে রাখলে এখন কি করে বলবো? কারোর সঙ্গে শত্রুতা ঝামেলা ছিল না।
রাজনৈতিক হিংসা আছে।
বাড়িতে ঢুকলো, পেছন গেট দিয়ে ঢুকেছে। সকালে দেখলাম, দিয়ে ভয় লাগছে, দিয়ে সব বাড়ির আশেপাশের লোককে ডাকলাম, দেখে দেখালাম।
আর ছেলে।
বাড়িতে ছেলে মেয়ে থাকলে ভয় লাগবে না? একটা জিনিস বাস্ট হলে তো মানুষের ক্ষতি হবে। আমরা ওখানে ঘুমিয়েছিলাম বারান্দায়।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.